বক্স ডলার আছে, বক্স ডলার হয়েছিল একশো তিরিশ টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি। বিশ টাকা করে বিক্রি করলে সাতশো বিশ টাকা বিক্রি আসবে। হ্যাঁ, তিনশো আশি টাকা আপনার জার কিনা পড়তেছে।
তিনশো
এই আর একটা মাল আইছে, এটার মধ্যে তিন পদ চল্লিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছিল দুইশো, আমরা ধরবো একশো দশ। এরপর এখানে যে ঢোলখানা আছে হলো একশো পনেরো টাকা প্যাকেট, চল্লিশ পিস দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে একশো পনেরো। পুরান ঢাকা, ঢাকা চক বাজার, বেগম বাজার, উত্তরা ব্যাংকের পাশে হাজি আব্দুল করিম ম্যানশন, দুশো টাকা বিক্রি, ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
একশো টাকা বয়ম।
হ্যাঁ, এখানে দেন টিস্যু সম্পাপড়ি আছে, টিস্যু সম্পাপড়ি হচ্ছে পঁচানব্বই টাকা বয়ম কিনা পরে চল্লিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো পঁচানব্বই। আপনাদের দোয়াতে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে বুঝছেন, দেখা যায় অনেকে অনেক সব জিনিস তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
জি,
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে মাল কিনবেন। কম দামি অনেক লাড়ু আছে, কম দামি লাড়ু এটা আছে আমাদের কাছে, এটা পঁচানব্বই টাকা চল্লিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো মাত্র পঁচানব্বই। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পাতা, বারো পিস পঁয়ত্রিশ টাকা পাতা কিনা পড়ে। এটা যেরকম মোবাইল এটার মতো আবার ঘড়ি আছে, অন্যান্য ডিজাইনের খেলনা আছে।
মানে
এটা ডেলিভারি মাল, এক জায়গায় চুয়াডাঙ্গা চলে যাবে এই মালটা।
চুয়াডাঙ্গা না?
হ্যাঁ, এই মালটা হচ্ছে হলো চল্লিশ পিস, আমাদের রেট হচ্ছে একশো দশ, বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার মাসালা নিমকি, মানে ঝাল নিমকি, এটা হচ্ছে চল্লিশ পিস একশো দশ টাকা প্যাকেট, দোকানদারে বিক্রি হচ্ছে দুইশো।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার মায়া ট্রেডার্স। মায়া ট্রেডার্স জীবন ভাইয়ের কাছে।
এক সাইডে ইয়ে করেন।
জীবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আমার শুরু হয়েছে শীতের মালগুলো বেশি চলতেছে।
মানে শীতের মাল শুরু হয়ে গেছে না ভাই?
হুম, শীতের মাল শুরু হয়ে গেছে।
মানে
শীতের আপনার এই যে নতুন প্রোডাক্ট আছে আমার কাছে, এটা এসেছিল বিশ পিস, দোকানদারে বিক্রি দশ টাকা করে দুশো টাকা, আমাদের কিনা হচ্ছে, আপনাদের কিনা হচ্ছে মাত্র হলো একশো পাঁচ টাকা বক্স। এই আছে সন্দেশ আছে শীতের মাল, এটা হচ্ছে হলো আপনার দশ টাকা খুচরা বিক্রি, বিশ পিস দুশো টাকা বিক্রি, কিনা হয়েছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
একশো দশ টাকা কিনে দুশো টাকা বিক্রি। একটা বাদাম বার আছে, বাদাম বার হচ্ছে হলো আপনার চল্লিশ পিস, দোকানদারে বিক্রি হয়েছে দুইশো, আমরা ধরবো হচ্ছে একশো টাকা বয়ম। ভাই কার্টন নিলে অনেক কম হবে, কার্টন নিলে কম ধরা যাবে।
কার্টুন নিলে কম ধরা যাবে,
অনেকে কার্টনের দাম বললে যে খুচরা নেবেন তাহলে কিন্তু হবে না, খুচরা দাম হচ্ছে হলো একরকম, কার্টনের দাম হচ্ছে হলো একরকম।
কার্টুনে কিছুটা কম হবে না?
কার্টন নিলে কিছু কম হবে। শীতে আরেকটা মাল আছে আমাদের কাছে কটকটি, এটা সতেরোশো পঞ্চাশ টাকা কার্টন, কার্টন চোদ্দো বয়ম থাকে, একশো পঁচিশ টাকা জার কিনা পড়ে, এক জারে থাকে আটচল্লিশ পিস। অনেকে পঞ্চাশ পিস বলে বিক্রি করে, ওগুলো চিটারি বাটপারি ভাই, সোজা কথা।
আটচল্লিশ পিস
আটচল্লিশ পিস মাল আছে দুইশো চল্লিশ টাকা দোকানদারে বিক্রি, আমরা ধরবো হচ্ছে একশো পঁচিশ টাকা মাত্র। এই যে শীতের দেখা যায় এখানে লাড়ু আছে, লাড়ু হচ্ছে এলে আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে একশো টাকা বয়ম, তিন হাজার টাকা, কারণ এক কারণে তিরিশ হাজার থাকে।
লাড়ু আইটেম
এটার কালার আছে, হলুদ আছে, অরেঞ্জ আছে, সাদা আছে আর লেমন আছে। হ্যাঁ, চার পাঁচটা কালার আছে, সবগুলো তিন হাজার টাকা কারণ তিরিশ পিস। বক্স ডলার আছে, বক্স ডলার হয়েছিল একশো তিরিশ টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি,
একশো তিরিশ টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি। এটার মধ্যে তিনটা কালার আছে বক্স ডলারের মধ্যে, যে তিনটা কালার আছে।
তিনটা কালার না?
এখানে আজকে নতুন মালে দেখায়, হ্যাঁ সবসময় আজকে নতুন আরেকটা মাল আসছে নিমকি।
হ্যাঁ
এটা হচ্ছে হলো আপনার মাসালা নিমকি, মানে ঝাল নিমকি।
হুম,
এটা হচ্ছে চল্লিশ পিস একশো দশ টাকা প্যাকেট, দোকানদারে বিক্রি হচ্ছে দুইশো।
সাথে কি খেলনা আছে না?
সাথে হচ্ছে আপনার একটা প্যাকেটের সাথে একটা চকলেট একটা খেলনা দেওয়া আছে, মানে তিন পদ পাঁচ টাকা বিক্রি করবে।
তিন পথ পাঁচ টাকা,
এটা নতুন মাল, এটা হচ্ছে চল্লিশ পিস আপনার কিনে হচ্ছে একশো দশ টাকা, দুশো টাকা দোকানদারে বিক্রি। এটার মধ্যে ছোট বিস্কিট আরেকটা চলে আসছে, এই আরেকটা মাল আইছে, এটার মধ্যে তিন পদ চল্লিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছিল দুইশো, আমরা ধরবো একশো দশ।
একশো দশ। সব নতুন আইটেম না ভাই?
আর সব নতুন আইটেম।
সব নতুন আইটেম।
এটার মধ্যে বিস্কিট তো আমাদের আগের আরেকটা আইটেম আছে, আগের আরেকটা আইটেম আছে, এই যে দেখেন, এই যে এটা ডেলিভারি মাল, এক জায়গায় চুয়াডাঙ্গা চলে যাবে এই মালটা।
চুয়াডাঙ্গা না?
হ্যাঁ, এই মালটা হচ্ছে হলো চল্লিশ পিস, আমাদের রেট হচ্ছে একশো দশ, বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা। এই তিনটা আইটেম একই রেট, তিনটা আইটেম একই রেট।
তিনটা আইটেম একই রেট,
এরপর এখানে যে ঢোল খেলনা আছে হলো একশো পনেরো টাকা প্যাকেট, চল্লিশ পিস দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, এখানে নতুন আরও আইটেম আছে, আমি দেখাই আসেন। এটা হচ্ছে হলো দেখেন সাইকেল।
সাইকেল
আমাদের এই সাইকেলটা হচ্ছে হলো এক জারে থাকে হলো ছত্রিশ পিস, পনেরো টাকা করে খুচরা বিক্রি বা বিশ টাকা করে বিক্রি করতে পারবে। প্রাণের এই একই মালটা তিরিশ টাকা খুচরা বিক্রি করে। তো প্রাণের এই মালটা আমাদের কপি করে বাংলা মাল করা হয়েছে। এটার মধ্যে কিন্তু জেমস, প্রাণেরই জেমস দেওয়া। এটা হচ্ছে হলো আপনি কিনে হচ্ছে হলো তিনশো চল্লিশ টাকা জার, এক জারে হচ্ছে হলো ছত্রিশ পিস।
তিনশো চল্লিশ টাকা জার,
টাকা করে যদি বিক্রি করে সাতশো বিশ টাকা বিক্রি বিক্রি আসবে, কিনা হচ্ছে হলো মাত্র আপনার তিনশো চল্লিশ টাকা জার। এ আরেকটা আছে ভেসপা, ভেসপা হচ্ছে হলো তিনশো আশি টাকা জার।
তিনশো চল্লিশ টাকা জার,
এটা ভেসপা তিনশো আশি টাকা জার কিনা পরে, এটা হচ্ছে হলো আপনার ছত্রিশ পিস, বিশ টাকা করে বিক্রি করলে সাতশো বিশ টাকা বিক্রি আসবে।
তিনশো আশি আশি টাকা জার না?
হ্যাঁ, তিনশো আশি টাকা আপনার জার কিনা পড়তেছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
তিনশো আশি টাকা। তারপরে ওই পাশে আর একটা নতুন প্রোডাক্ট
ওটা হচ্ছে হলো ডল সেট, খেলনা ডল সেট হচ্ছে হলো একশো দশ টাকা কিনা, চল্লিশ পিস দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা,
হ্যাঁ, আর একশো দশ টাকা। এখানে তিলের লাড়ু দেখেন, কম দামি অনেক লাড়ু আছে, কম দামি লাড়ু এটা আছে আমাদের কাছে, এটা পঁচানব্বই টাকা, চল্লিশ পিস দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই,
তিলের লাড়ু আছে, তিলের লাড়ু হচ্ছে মাত্র একশো টাকা বয়ম, গ্রামীণ দুইশো টাকা বিক্রি, ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
একশো টাকা বয়ম,
হ্যাঁ, এখানে দেন টিস্যু সম্পাপড়ি আছে, টিস্যু সম্পাপড়ি হচ্ছে পঁচানব্বই টাকা বয়ম কিনা পরে চল্লিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ আচ্ছা, এখানে আমসত্ত্বা নতুন একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও নতুন একটা প্রোডাক্ট, পাইপ হজমি দিয়ে ঘড়ি দিয়ে, পাইপ হজমি দিয়ে ঘড়ি দিয়ে খেলনা দিয়ে তিন পদ মাল।
নতুন আসছে না
এটা হচ্ছে হলো আপনার বত্রিশ টাকা ডজন কিনা পরে, বত্রিশ টাকা ডজন। আরেকটা হচ্ছে আমসত্ত্বা দিয়ে খেলনা তৈরি, দেখেন আমসত্ত্বা দিয়ে খেলনা তৈরি, দেখছেন?
মাল না? খেলনা, খেলনা দিয়ে আইটেম
হ্যাঁ, খেলনা দিয়ে এটা বত্রিশ টাকা ডজন কিনা পরে। এটার মধ্যে আরেকটা নতুন আইটেম আমাদের বের হয়েছে, দেখেন, এই দেখেন, দেখেন এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পাতা, বারো পিস পঁয়ত্রিশ টাকা পাতা কিনা পড়ে।
বত্রিশ টাকা ডজন।
এটা যেরকম মোবাইল, এটার মতো আবার ঘড়ি আছে, অন্যান্য ডিজাইনের খেলনা আছে।
মানে কি কি থাকছে?
একটা সন্দেশ, একটা মোবাইল, দেখেন দেখতে কি স্ট্যান্ডার্ড সুন্দর দেখা যায়।
মোবাইল, একটা সন্দেশ, একটা মোবাইল,
হ্যাঁ, এটা যে কোনো দোকানে চলবে মাল, রানিং প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকার পাতা ডর্জন, পঁয়ত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
পঁয়ত্রিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি।
হ্যাঁ, তো এখানে আরেকটা আছে ফাইমার হজমোলা আছে, ফাইমের হজমোলা হয়েছিল ভাই একশো বিশ টাকা বয়ম, চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি।
ফাইমের হজবালা। হুম, আমাদের কাছে ভাই আপনাদের দোয়াতে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, বুঝছেন। দেখা যায় অনেকে অনেক সব জিনিস তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
জি
আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে মাল কিনবেন। অনেকে বলে আমাকে ফোনের মধ্যে যে ভাই আমাকে ছবি দেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি দেন, যে আপনার কাছে কী প্রোডাক্ট আছে ছবি দেন।
জি,
আমার কাছে তো ভাই অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্টের ছবি তো আমি আপনারা দিতে পারতেছি না, দেওয়া যাবে না, ছবি তোলা তো আর মোবাইলে থাকে না।
বা ছবি তোলা নাই।
যারা আপনারা নতুন ব্যবসায়ী আছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর মাল নিয়ে যাবেন।
জি,
আমরা সারা বাংলাদেশে মাল সেল করে থাকি, আর সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিই। আমাদের মাল নেওয়ার সিস্টেম হচ্ছে হলো, আমাদের কাছ থেকে যখন আপনি মালটা নেবেন বা আপনার দশটা আইটেম পছন্দ হয়েছে, দশটা আইটেম আপনি মেমো বানাবেন, মেমো বানানোর পরে ধরেন আপনার দশ হাজার টাকা বিল হয়েছে, ব্যাংকে বিকাশে আপনি পেমেন্ট করবেন, করার পরে কিন্তু আমরা মাল পাঠাবো। আমাদের কোনো কন্ডিশনের সিস্টেম নাই।
কন্ডিশনের সিস্টেম নাই
হ্যাঁ, আমরা ওই যে আপনি বলবেন যে আমার মাল পাঠা দেন, পাঠানোর পরে আমরা আপনারা টাকা পাঠাবো, এরকম কোনো সিস্টেম আমাদের নাই।
ভাই। এখানে অনেক ভিউয়ার্স আছে যারা নতুন আপনার আপনার ভিডিওটা দেখতেছে, তারা আপনার শোরুমে কিভাবে আসবে?
সবাই হ্যাঁ তারা যেভাবে মানে আসবে বলতে আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা পুরান ঢাকা, ঢাকা চকবাজার, বেগম বাজার, উত্তরা ব্যাংকের পাশে হাজী আব্দুল করিম ম্যানশন।
হাজী আব্দুল করিম ম্যানশন,
হ্যাঁ, নিচতলায় তিন নম্বর দোকান, হ্যাঁ, মায়া ট্রেডার্স বললেই হবে।
মায়া ট্রেডার্স। আর যদি কেউ আইসা খুঁজে খুঁজে না পান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
প্রোভাইডার মোহাম্মদ হাবিবুর রহমান জীবন। ফোন দিবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, ফোন দিবে। তো যারা নতুন ব্যবসায়ী আছেন তারা তাদের উদ্দেশ্যে বলা হচ্ছিল আপনারা আমাকে ফোনে বিরক্ত না করে আপনারা আমাদের কাছে সরাসরি আসবেন, ঠিকানা নিয়ে আসবেন, আসার পর আমরা আপনারা বুঝিয়ে দিব। বেকার বসে না থেকে ব্যবসা করে খান।
জি, তাহলে ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সালাম আলাইকুম।